প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, এই পার্টিটাকে যারা খুব বেশি দুর্বল মনে করেন, যারা এই পার্টিটাকে মনে করেন যে একটি এই আপনার অভ্যুত্থানের মাধ্যমে গণজোয়ারে তারা এসেছিল, তাহলে আমি মনে করব যে আপনি রাজনীতি বোঝেন না এবং আপনি একজন নেতিবাচক লোক। তার কারণ হচ্ছে আজকের যে জনসমাবেশ এই এনসিপির, জয়পুরহাটে যেই সমাবেশ এনসিপি দেখিয়েছে, এই জুলাই পদযাত্রায় যে জনতার, এই জনসভায় যে জনতার ঢল, যেভাবে ঢল নেমেছিল, আপনি কয় হাজার মানুষকে টাকা দিয়ে কিনে আনতে পারবেন? আপনি কয় লক্ষ মানুষকে টাকা দিয়ে কিনে আনতে পারবেন যদি মানুষ সেখানে সশরীরে উপস্থিত না হয়? এই মুহূর্তে আমি মনে করছি যে রাজনৈতিক দলের মধ্যে বৃহত্তম দল এখন জামায়াত ইসলামী বাংলাদেশ এবং এনসিপি। যদিও আপনারা আমার এই আলোচনায় হয়তো আপনার সমালোচনা করবেন যে তাহলে কি আপনি বিএনপিকে বাদ দিয়ে দিলেন? বিএনপিকে এই মুহূর্তে কোনো কিচ্ছু বলা যাবে না, কারণ বিএনপি সম্পর্কে আমরা পাঁচই আগস্টের পূর্বে কিংবা পাঁচই আগস্টের পর অল্প কিছুদিন যেটা মনে করেছিলাম যে বিএনপি হয়তো দীর্ঘ ষোলো বছরে তাদের যতগুলো দুর্নাম রয়েছে, যেমন পাঁচ পাঁচবার তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন, বিভিন্ন রকম অপকর্মের সাথে সংযুক্ত ছিল, এবং এই একুশে আগস্ট গ্রেনেড হামলার যে আওয়ামী লীগ সরকার তাদের বিরুদ্ধে, অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে যেসব যতগুলো হুলিয়া জারি করে রেখেছে সব কয়টি আমরা ভুলে গিয়েছিলাম। আমরা মনে করেছিলাম যে হয়তোবা এই আওয়ামী লীগ সরকার পতনের পরপর বিএনপির অবস্থানটা এই নব্বই পার্সেন্ট ভালো হয়ে যাবে, জনগণ তাদেরকে সাপোর্ট করবে এবং তারা জনগণকে জনগণের একটি ইতিবাচক দিকে সাড়া দিবে। কিন্তু অথচ আমরা যেই জিনিসটা দেখলাম যে বিএনপির বিভিন্ন কারণে অকারণে অপ্রাসঙ্গিক আজকেও টঙ্গীতে যেই ঘটনাটা ঘটিয়েছে যুবদলের নেতা, আসলে আমরা এই প্রতিদিন যারা গণমাধ্যমে চাকরি করেন, ব্যস্ত থাকেন, তাদের কাছে যে কি পরিমাণ এই বিএনপির বিরুদ্ধে আপনার রিপোর্ট আসে এটা কল্পনা করার কোনো সুযোগ নেই।
এই মুহূর্তে আমি যেই কথাটা বলতে চেয়েছিলাম যে আমি এই মুহূর্তে জামাত এবং এনসিপিকেই আপনার এই বৃহত্তম দল মনে করছি। তার যথেষ্ট কারণ একটাই যে বিএনপির কারণেই, অর্থাৎ বিএনপি নিজে নিজেকে যতটা আপনার হত্যা করেছে, এটা অন্য কারো এবং অন্য কেউ দায়ী নয়। আমি মনে করছি বিএনপিতে যারা এই আপনার কেন্দ্রীয় কমিটিতে রয়েছেন তাদের ব্যর্থতা, তাদের এই ব্যর্থতা ঢাকতে আমার মনে হয় না যে এতটা সহজে তারা ঢাকতে পারবেন। এমনকি যদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয় তারা বুঝতে পারবে যে তাদের অবস্থানটা কোথায়। এই মুহূর্তে আমরা মনে করছি দ্বিতীয় বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের পরে দ্বিতীয় বৃহত্তম দল এই আপনার বিএনপি, অথচ এই দলটিকে আরও চার মাস আগেই টপকিয়ে জামাত সেই স্থানটা দখল করে নিয়েছে। আমার এই কথাটা আজকে যারা বিএনপির যারা উপরস্থ নেতাকর্মী রয়েছেন একটু চিন্তা ভাবনা করে দেখেন। আমরা যখন গত ষোলো বছরে আওয়ামী লীগের এই শাসন আমলটা দেখেছি, এই আওয়ামী লীগও কিন্তু এরকমই মনে করেছিল যে আমরা ক্ষমতায় আছি, আমাদের পক্ষে আশি পার্সেন্ট মানুষ ভোট দিবে। অথচ আপনারা দেখেছেন দুই দুইবার নির্বাচন হয়েছে, দুই দুইবারই আপনার তারা তেরো পার্সেন্ট বারো পার্সেন্ট ভোট পায়নি। জোর করে মানুষকে ঘর থেকে ডেকে নিয়ে, মানুষকে জোর করে একের একাধিক সিল মেরে তারপরেও তারা চোদ্দ পার্সেন্ট ভোটে কোনো আসনে জয়ী হতে পারেনি। যার কারণে এই মুহূর্তে আজকে পাঁচই আগস্টের যেই আন্দোলন, একেবারেই সামান্য একটি আন্দোলন ছিল, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা একেবারেই সামান্য একটি বিষয় নিয়ে তারা রাজনীতিতে এই রাজনীতির মাঠকে গরম করেছিল এবং তারা তাদের যেই দাবি দেওয়া ছিল এই দাবিগুলো কিন্তু আওয়ামী লীগের জন্য মাত্র পাঁচ সেকেন্ডের এই বিষয় ছিল এই দাবিগুলো মেনে নেওয়া। অথচ ঘাট তেরামি করে তারা নিজের শক্তি জানান দিতে তারা পুলিশ বাহিনীকে দিয়ে, র্যাব বাহিনীকে দিয়ে, বিডিআর দিয়ে, সেনাবাহিনী দিয়ে, এই আপনার আনসার দিয়ে এই এদেশের জনগণের বুকের উপর রক্ত, বুকের উপর গুলি মেরে রক্ত ঝরিয়ে তারা এই পাঁচই আগস্ট আমরা পেয়েছি। আজকে এই পাঁচই আগস্টের যারা নেতৃত্বে ছিল বাংলাদেশ জামা আপনার এনসিপি, এই এনসিপি নেতাদেরকে এখন কোনো একটি দল কোনো প্রকার মূল্যায়ন করতে পারছে না।
তাদেরকে তারা মনে করছে যে একেবারে ছেলের হাতের মোয়া। আসলে এই এনসিপিকে দাবিয়ে রাখা, এই এনসিপির সাথে তুলনা করা, এই এরকম বিপ্লবী নেতা বিএনপিতে জন্ম হবে না, আওয়ামী লীগে হয়নি, জাতীয় পার্টি তো প্রশ্নই ওঠে না। একমাত্র যদি কোনো রকম এই বিপ্লবী নেতা জন্ম হয়ে থাকে সেটা হলো জামাত এবং এই এনসিপি। কারণ জামাতেরও একটি আদর্শ আছে, যে আদর্শটা তাদের যে হেড অফ ডিপার্টমেন্ট, অর্থাৎ তাদের যে লিড, যিনি লিড দেন তাদের কথা মতো মেনে চলে। আজকে যদি জামাত বলে আগামীকালকে একটি জামাতের ছেলেও রাস্তায় বের হবে না, একটি ছেলেও বের হবে না, অথচ সেটা বিএনপিকে বলেন, বিএনপি সেটা করতে পারবে না। জাতীয় পার্টিকে বলেন, সেটা পারবে না। আওয়ামী লীগ ষোলো বছর পারেনি, যার কারণে এখন বর্তমানে আপনারা যারা এই এনসিপিকে দুর্বল মনে করেন, এনসিপি যে কি চিজ সেটা বুঝতে পারবেন নির্বাচন এলেই। আপনারা দেখেছেন জয়পুর হাটে আজকে এনসিপির যে জুলাই পদযাত্রার যে জনতার ঢল, এটা টাকা দিয়ে কিনে আনা যায় না। অনেক সময় আমি বলতে দেখেছি ফেসবুকে, ইউটিউব, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন এই আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বলা হয় যে এনসিপি প্রত্যেকটা আসনে চারটা দশটা ভোট এর বেশি পাবে না। আসলে এটা আপনাদের আমাদের এটা চিন্তা ধারণা ভুল। তার কারণ এদেশের মানুষ আগামীতে কোথায় নির্বাচনে ভোট দিবে তারা বহু চিন্তা ভাবনা করে ভোট দিবে। তারা বহু আশঙ্কা আকাঙ্ক্ষা ছিল যে আমরা একটি দলকে ভোট দেব, কিন্তু সেই দলে আশা ভেঙে জনগণের মধ্যে যে হতাশা সৃষ্টি করেছে, এই দলটি যেভাবে জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করেছে, যেই দলটি এখন বর্তমানে জনগণের কাছে একেবারেই একটি ঘৃণার জন্য ঘৃণার পাত্র, আজকে সেই দলটি আমার মনে হয় না যদি তারা এই এখন পর্যন্ত সময় আছে, যদি এই দলটি সকল অপকর্ম থেকে তারা মুখ ফিরিয়ে নেয়, তাহলে আমার মনে হয় হয়তোবা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কিছুটা একটা আশা করা যায়। অথচ আজকে এই এনসিপির যে পদযাত্রার যে জনতার ঢল, গত দুই দিন আগে জামাতের যে জনপ্রিয়তা দেখেছেন, রাস্তাঘাটে যেভাবে ঢল নেমেছিল, আসলে এই ঢলগুলো টাকায় কিনা যায় না।
মানুষ এখন একটা বিভ্রান্তির মধ্যে পড়ে রয়েছে। মানুষ খুব এই আশাহত হয়েছে বাংলাদেশের বেশ বড় বড় রাজনৈতিক দলগুলোর কাছে। এক সময় আওয়ামী লীগকে মানুষ পছন্দ করত, আওয়ামী লীগকে বিশ্বাস করত, তারা এই বিশ্বাস রাখতে পারেনি। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মাত্র এক মাসের আন্দোলনের যে রূপরেখা, এক মাসের আন্দোলনের যে তীব্রতা, এক মাস আন্দোলনের যেই এই সখ্যতা এবং শক্তি দেখিয়ে তারা আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করেছে। এখন আমি মনে করছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রশ্ন, সেটা হচ্ছে যে সংস্কার, বিচার এবং তারপর নির্বাচন। এই প্রত্যাশাটা এখন বর্তমানে এনসিপিরও, জামাতেরও এবং সাধারণ জনগণ যারা এই দেশের মঙ্গল চায়, যারা এই দেশকে ভালোবাসে, যারা এই দেশের মানুষকে ভালোবাসে, যাদের কোনো সেকেন্ড হোম নেই সারা পৃথিবীর কোথাও। তো একজন কৃষকের সুইডেন, আমেরিকা সেকেন্ড হোম নেই, একজন শিক্ষকের কোনো সেকেন্ড হোম নেই, একজন সাধারণ ব্যবসায়ীর কোনো সেকেন্ড হোম নেই। এই পৃথিবীর বুকে আমার মনে হয় বাংলাদেশের রাজনীতিবিদদের যেই সেকেন্ড হোম রয়েছে America, Japan, German, Italy, France এবং কানাডা। আমার মনে হয় না পৃথিবীর বুকে অন্য কোনো দেশের রাজনীতিবিদদের এত সেকেন্ড হোম রয়েছে, তাদের বেগম পাড়া রয়েছে। তার কারণটা কি? তার কারণটা আমরা আমাদের সব জায়গায় দুর্নীতি, আমাদের প্রশাসনে দুর্নীতি, আমাদের অফিসে দুর্নীতি, আমার বাড়িতে দুর্নীতি, আমার ঘরে দুর্নীতি, আমার বাজারে দুর্নীতি। অর্থাৎ এমন একটি স্থান আপনি দেখাতে পারবেন না যেখানে দুর্নীতির কোনো ছায়া নেই। তার কারণ একটাই, আমাদের এদেশের যারা রাজনীতিবিদ, রাজনীতিবিদরা যদি স্বচ্ছ থাকতো, এই রাজনীতিবিদরা যদি এই আপনার সৎ থাকতো, এই বাংলাদেশের কোনো ব্যবসায়ী অসৎ হওয়ার কোনো সুযোগ ছিল না, দেশের প্রশাসন সুযোগ ছিল না অসৎ হওয়ার, দেশের শিক্ষক সুযোগ ছিল না অসৎ হওয়ার। এখন আমাদের এই রাজনীতিবিদদের এই দুর্নীতির কারণে, এই অসভ্যের কারণে এখন বর্তমানে প্রত্যেকটা স্থানে আপনার দুর্নীতিতে ভরে গেছে। যার কারণে একটু আগে ব্যারিস্টার আপনার আসাদুজ্জামান ফুহাদ বলেছেন যে রাজনৈতিক দলগুলো সংস্কারের বিপক্ষে এবং বিচারের বিপক্ষে। কথাটা একেবারেই সঠিক।
তার কারণ হচ্ছে এই বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে এখন বর্তমানে, জামাত এবং এনসিপি ব্যতীত প্রত্যেকটি দল এখন এই ফ্যাসিবাদের বিচার চাচ্ছে না এবং তারা সংস্কার চাচ্ছে না। তার কারণটা কি? তার কারণ একটাই, সংস্কার এলে এইসব নেতারা অনেকে বাদ পড়ে যাবেন এই দেশ থেকে, রাজনীতি থেকে। এমনকি যদি বিচার হয় তাহলে তারা বিচারের আওতায় চলে আসতে পারে এবং তাদের যে দোসর, সেই দোসরগুলোকে তারা আর কখনো স্থান দিতে পারবে না। যার কারণে এখন এই মুহূর্তে এই যে বিচার, সংস্কার এবং পরে নির্বাচনের দাবিতে এনসিপি যতটা সোচ্চার, জামাত ইসলামী বাংলাদেশ যতটা সোচ্চার, অন্যান্য দলগুলো যদি এভাবে এগিয়ে আসতো, আমার মনে হয় ভবিষ্যতে বাংলাদেশে যে সঠিক একটা রাজনীতিতে, অর্থাৎ বর্তমানে যেই দুইটি বিষয় নিয়ে আলোচনা চলছে সেটি হলো সংস্কার, বিচার এবং এই আপনার নির্বাচন, অপরটি হচ্ছে এই দলীয়ভাবে যাতে কোনো নেতা কর্মী আওয়ামী লীগকে এই এই দেশে আবার রাজনীতি করার সুযোগ না দিতে পারে। আমরা মনে করি যে এই বিষয়গুলো যদি লক্ষ্য করেন বর্তমান রাজনীতিবিদরা, তাহলে হয়তোবা ভবিষ্যতে সুস্থ ধারায় একটি রাজনীতি ফিরে আসতে পারে। আর বর্তমানে সবচাইতে যে বিষয়টি নিয়ে আলোচিত সেই বিষয়টি হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। এই পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এদেশের আশি পার্সেন্ট রাজনীতিবিদ আর রাজনীতি করবে না, কারণ এখানে খাওয়া থাকবে না, এখানে কোটি কোটি টাকা দুর্নীতি থাকবে না, লুটপাট থাকবে না। যার কারণে দেখা যাবে যে এই দেশে দ্বিতীয় বৃহত্তম অন্যান্য দেশের মতো একটি দেশ আবার দাঁড়িয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবে, নিরাপদ থাকবে।